প্রিয় রাজ্যবাসী, সবাইকে নমস্কার, jotono khulumkha. আজ আলোর উৎসব দীপাবলি, মা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে আজকের এই দিনে আমরা প্রত্যেকেই এই আলোর উৎসবে মায়ের কাছে প্রার্থনা করব যে অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের দৈনন্দিন জীবন, আমাদের কর্মজীবন, আমাদের রাজ্যের উন্নয়নকে আমরা একই সঙ্গে সবাই মিলে এগিয়ে নিয়ে যাব। আমি আশা করি যে এই আলোর উৎসবে, এই পুণ্য দিনের পুণ্য তিথিতে আপনাদের প্রত্যেকটি পরিবারে যেন আরও বেশি করে সুখ, শান্তি, সম্প্রীতি, সমৃদ্ধি হয়। মায়ের কাছে, মায়ের আতুল চরণে আমার এই প্রার্থনা। পাশাপাশি আজকে ত্রিপুরা রাজ্যের যে উন্নয়নের ধারা, সেই ধারাকে অব্যাহত রাখতে আমাদের সকলের আন্তরিক চেষ্টা এবং প্রয়াসের প্রয়োজন রয়েছে। আমি সেটাও আপনাদের কাছে কামনা করছি। আমরা চাইছি যে ত্রিপুরাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জাতি জনজাতির মধ্যে আমাদের যে সম্প্রীতি, সেটাকে আরও মজবুত করার জন্যে আমরা এই উৎসবের মাহাত্ম্য রয়েছে। এই উৎসবের মধ্য দিয়ে আমাদের সংগঠিত হওয়া, আমাদের এই মিলনের মধ্য দিয়ে একাত্মতা এবং আন্তরিকতা, সমরসতাকে বাড়িয়ে তোলা উৎসবের মূল মাহাত্ম্য হচ্ছে এইটি। আসুন আমরা সবাই মিলে একে একাকার হয়ে সবার আন্তরিকতার সঙ্গে অন্তরের মিল রেখে আমরা ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাই। এই পরিবেশ, এই সমাজকে আরও সুন্দর করে গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে। নমস্কার, jotono khulumkha.